ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্না করে রগাদ জলে, রত্না করে রগাদ জলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।
তো আমি সকাল সকাল আজকে কিন্তু একদম মন্দিরের সামনেই চলে এসেছি, শকুন্তলা মায়ের মন্দির তোমরা পেছনেই দেখতে পাচ্ছ। কিন্তু সেই রাত বারোটা থেকে সকাল বারোটা পর্যন্ত জল ঢালা চলছে এখানে। এখন দেখতে পাচ্ছ প্রচুর ভক্তের কিন্তু ভিড় এখানে হয়ে গেছে। তো তোমাদের এখন আমি দেখাবো দণ্ডি কাটা, কেমন ভাবে দণ্ডি কাটছে মানুষ এবং কেমন কি লাইন হয়েছে, সেই পুরোটাই কিন্তু তোমাদের দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে।
ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।
তো আমি এখন চলে এসেছি সকাল সকাল সাধুরঘাটের কাছে। এখান থেকে সবাই কিন্তু জল নিচ্ছে, আর রাত বারোটা থেকে এখান থেকে জল নিয়ে মায়ের কাছে দণ্ডি কাটা এবং যে জল ঢালা সেটা কিন্তু মায়ের কাছে শুরু হয়ে গেছে। তো সেটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো রাস্তার পাশেই দেখতে পাচ্ছ এখানে ফুল, বেলপাতা এগুলো কিন্তু বিক্রি হচ্ছে। এই দেখো দাদুরা বিক্রি করছে, সাদা পদ্মও এখানে পেয়ে যাবে, গোলাপি কালারের পদ্মও রয়েছে। এই যে এটা হলো মেন রোড, আর এইখান থেকে এই যে ঢোকার রাস্তা দেখতে পাচ্ছ তোমরা সামনেই। তো এখান থেকেই ডন্ডি কাটাটা শুরু হয়। তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি এই পালবাড়ির সামনে। এখানে এই যে মনসাতলার যে ঠাকুরটা আজকেই পুজো হবে শনিবারে, তো সেই ঠাকুরটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে এই যে রং টং কমপ্লিট, শুধু গয়না পরানোর কাজ বাকি আছে। আমরা কিন্তু এখন হাঁটতে হাঁটতে পালবাড়ির সামনেই চলে এলাম। তো এখানে দেখো সবাই কিন্তু, তো এখানে দেখো সবাই হচ্ছে ঠাকুরের কাছে এসছে, আহ জল একটু এখানে হয়তো দেখে যাচ্ছে ঠাকুরকে। এই দেখো এখানে কিন্তু আরো একটি ঠাকুর তৈরি হচ্ছে, এখানে কিন্তু গয়না পরানোর কাজ চলছে।
তো এখানে দেখতে পাচ্ছি একটি কিন্তু শকুন্তলা কালী ঠাকুরের মতো দেখতে তো অনেক ঠাকুর এখানে বানায়। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি ঠাকুরের কিন্তু মা কালী ঠাকুরের গয়না পরানোর যে কাজ সেটা কিন্তু
এই হলো সামনে দেখতে পাচ্ছ এই যে মা শকুন্তলা, এখানে কিন্তু সম্পূর্ণ কাজটা কমপ্লিট, শুধু বিকালের দিকে গয়না পরাবে এখানে মাকে সন্ধ্যের আগে আগে।
তো দেখতে পাচ্ছি সকল ভক্তরা কিন্তু মায়ের পায়ে পুষ্প দিচ্ছে দেখতে পাচ্ছ। আর মা কিন্তু এখানে কিন্তু পুরোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শুধু বিকেল বেলা হলেই কিন্তু মাকে গয়না পরিয়ে যে পুজো সেটা কিন্তু শুরু হয়ে যাবে। আর এখন কিন্তু দেখো মায়ের
মায়ের দেখো চুল এখানে কিন্তু এনে রাখা রয়েছে, আর কিছুক্ষণ পরেই কিন্তু মাকে সাজানো শুরু হয়ে যাবে। তো প্রায় দু ঘন্টা মতো টাইম লাগবে। আর মা এখান থেকে বেরোবে ঠিক সন্ধ্যে সাড়ে ছটার দিকে। আচ্ছা, তো এই গরমের মধ্যেও দেখতে পাচ্ছ কত কষ্ট করে কিন্তু দণ্ডি দিচ্ছে মায়ের জন্য ভক্তরা, দেখলেই তোমরা বুঝতে পারছো আজকে কিন্তু গরম প্রচুর মাত্রায়। শকুন্তলা মন্দিরের যে কুমারটুলিটা ওই যে সামনে দেখতে পাচ্ছ, তার একদম পাশেই কিন্তু এখানে আরো একটি পুজো হচ্ছে, যেখানে দেখো সবাই কিন্তু জল ঢালছে, পুজো করছে। দেখো এই ভাইও কিন্তু এখানে বিক্রি করতে বসেছে। তো ভাই কত করে বলছো পদ্ম ফুলের দাম? তো শুনে নিলে এখান থেকে পাঁচ টাকা করে কিন্তু পদ্ম ফুল পাওয়া যাচ্ছে। দেখো কত কষ্ট করে মায়ের জন্য কিন্তু দণ্ডি কাটতে কাটতে যাচ্ছে। সিঁদুর আলতা এখান থেকে আর কি বিক্রি হচ্ছে, বাতাসা এইখান থেকে তোমরা নিতে পারো।
হচ্ছে না।
তো আমরা চলে এলাম একদম মায়ের মন্দিরের সামনেই। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে কিন্তু সাজিয়েছে গেটটাকে। তো আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। তো দেখো খুব সুন্দর করে দেখো উপরের দিকটা লাইটিং করেছে, রাত্রিবেলা যখন জ্বলবে দেখতে খুব সুন্দর লাগবে।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকেই সোনা রূপা এবং চুল মানসিক করলে সেটা এখানে দিয়ে থাকে এবং বুক চিরে রক্তও কিন্তু এখানে দেওয়া হয়। আর এখানে দেখো কুপন পাওয়া যাচ্ছে মায়ের প্রসাদের জন্য, এখান থেকে তোমরা কুপনও কাটতে পারো। তো দেখতে পাচ্ছ মায়ের একদম মন্দিরের সামনেই আছি। এখানে এই দেখো গেট করেছে বড় করে, আর লাইটিংও করেছে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো একশো পঁয়ত্রিশতম বর্ষের মহাপূজা। তো চলো মন্দিরের সামনেটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ফুল দিয়ে উপরের দিকটা দেখো সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। ঝাড়বাতিগুলো রাত্রিবেলা জ্বলবে যখন, খুবই সুন্দর লাগবে। হুম, এই দেখো কত ভিড় হয়ে গেছে। এইদিকে দেখো পুরুষদের লাইন, এটা এই যে মহিলাদের লাইন।
এখানে চোঙা রয়েছে, আপনি জল ঢালতে পারেন।
দাদা দাদা এই যে এই যে দাদা, এই যে আমাদের, এই যে।
তো এখানে দেখতে পাচ্ছ মানে মেলা বসে গেছে পেছনের দিকটা, এটা মন্দিরের পেছনের দিকটা। এখানে কিন্তু বিশাল বড় করে মেলা হয়, তো এক সপ্তাহ ধরে এই মেলাটা চলবে। তো তোমাদের একটু মেলাটাও দেখিয়ে দিই। তো তোমরা পুজো দেখার পরেও এখানে কিন্তু মেলা দেখতে আসতে পারো। এই হলো মেলাটা। তো তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, অনেকেই কোশ্চেন করছিলে যে এই কুপনটা কেটে কিভাবে পুজোটা দেবে। এই কুপন কেটে পুজো দিলে সেই প্রসাদ কিন্তু পাবে তোমরা রবিবারে। আর তোমরা যদি আজকে শনিবারে পুজো দিচ্ছ যারা, তারা কিন্তু সাথে সাথেই পুজোর প্রসাদ কিন্তু পেয়ে যাচ্ছ।
এই একটাই আছে, তোকে তখন বললাম না একটা আছে। দুশো টাকা বই আলাদা রেখেছেন তো? টাকা এবং দুশো টাকার বই পুরো আলাদা। দুশো টাকার নোট আর পাঁচশো টাকার নোট ওর সাথে আছে।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর সমস্ত ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিলাম। আর যদি কোনো কোশ্চেন তোমাদের থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো এবং আমি তোমাদের অবশ্যই হেল্প করব। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।